রেডি।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খামার আসছি, এটা বাদশা ভাইয়ের খামার, আমাদের এলাকায়। আমরা একটা গাভীকে অনেকবার প্রজনন করছি, এক পর্যায়ে ব্যর্থ হইয়া পরে আমি আর বলছি যে আরেকজনকে দিয়ে দেন। একটা গরুরে কয়বার বীজ দেওয়া যায়, দুইবার তিনবার চারবার দেওয়ান যায়, এরপরে কি আর বীজ দেওয়া যায় একটা গরুরে? পরে আমি বলছি আরেকজনকে দিয়ে দেন ভাই, অন্য কর্মী এই কর্মী যা দিচ্ছে তারপরে মিস হয়েছে। তবে ভাইয়ের একটা বিষয়টা ছিল, এই গাভীটা এর আগের বাচ্চা আমার হাতে প্রজননের বাচ্চা হয়েছিল, এটা এর আগের বাচ্চাটা। তো ভাই বলতো যে ভাই আগে যদি আগের প্রজননের বাচ্চা যদি আপনার হাতে হয় তো এবার প্রজননের বাচ্চা আপনার হাতে হইব, আপনি বীজ দেন। পরে আমরা আবার বীজ দিলাম, পরে আলহামদুলিল্লাহ এখন প্রেগনেন্ট আছে। ভাই থেকে শুনুন ভাই এটা কয়বার বীজ দিছে। আর ভাই আসলে এটা হচ্ছে বিশ্বাস থাকা লাগে, বিশ্বাস আর ধৈর্য থাকা লাগবে। বিশ্বাস আর যদি ধৈর্য থাকে তাহলে আপনি ইনশাল্লাহ আপনার গরুর বীজ অবশ্যই ধরবে, অবশ্যই বীজ ধরবে। তবে আপনার ধৈর্য থাকা লাগবে অনেক বেশি। ভাই থেকে শুনবো ভাই কয়বার বীজ দিছে এবং কিভাবে এটা বীজ ধরলো। পছয়।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই আপনি এই গাভীটা কতবার প্রজনন করছিলেন?
এটা ভাই মোটামুটি আমি তো প্রথম অবস্থা থেকে কম হলেও দশ বারে বেশি করছি, ঠিক আছে? দশ বার বেশি করার পরেও তারপরে আমার বিশ্বাস আসলে যে ই যেহেতু একবার মা হয়েছে, পরবর্তীতে অবশ্যই মা হইব, ওই আশা রাইখা পরবর্তীতে আপনি চেষ্টা করে গেছি, প্রায় দশ বারো বারের মতো হইব এরকম।
জি জি।
পরবর্তীতে আপনি কনসেপ্ট করছে, এখন বর্তমানে আপনি সাত মাসের মতো প্রেগনেন্ট আছে।
তবে তবে এগুলো একটা প্লাস পয়েন্ট ছিল, এগুলো আবার দুধ ছিল, এজন্য আপনার এটা পাইলে লস হয় নাই।
হ্যাঁ দুধ ছিল, জি জি, লস হয় না, লস হয় না, জি
এটার মোটামুটি দশ বারো কেজি দুধ রানিং ছিল, দশ বারো কেজি দুধ রানিং ছিল, এজন্য আপনার লস হয় নাই।
রানিং আছিল, জি হুম, লস হয় না,
তবে এটা আপনার ধৈর্য আছিল, ধৈর্য বিদায় অনেকে আছে দুইবার তিনবার বীজ দিয়ে অস্থির হয়ে যায়, মানে অনেক খামারি পারে না, কুলাইতে পারে না, এজন্য বেশি বিক্রি করে দেয়।
জি জি।
আপনার দশ
তো গাভীর ক্ষেত্রে ভাই বেশিরভাগ ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে আপনাকে কোনো কিছু সম্ভব না। কারণ হচ্ছে ধৈর্য ধরতে হবে, যেহেতু গাভী একবার মা হলে দ্বিতীয়বার মা হবে, এটা আশা করা যায়।
আশা করা আশা করা যায় যে চেষ্টা থাকা লাগবে।
জি হুম, চেষ্টা করা যায়,
আর জি, আর দেখা যায় আসলে অনেক গরু দেখা যায় একবার বীজ দিলে রেখা দেয় একবার, আবার ওই গরুটাই আবার পরবর্তীতে বাচ্চা দিয়ে গেলে আবার কয়েকবার বীজ দিলে রাখে না, এরকম হয় না?
জি এরকম হয়, হয় এরকম হয়,
এরকম এরকম হয়। তো দেখা যায় আসলে এই কর্মীর কোনো হাত থাকে না।
হাত থাকে না, না না এটা হাত থাকে না।
জি,
কিন্তু যারা খামারি আছে এদের আপনি ধৈর্য ধারণ করতে হবে, অবশ্যই ইনশাল্লাহ কনসেপ্ট করবি, ধৈর্যের উপর নির্ভর করে আর কি।
এই খামার আলহামদুলিল্লাহ আমার আরো কতগুলো প্রজননের বাচ্চা আছে। এটা হচ্ছে ষাঁড় বাছুর,
হুম, ওইটাও সার বছর
ওটা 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 আমার না তো মনে হয়, এটা আমার না। এই যে এটা হচ্ছে ইয়ার বাছুর, জাস্টিনের বাছুর, বকন বাছুর।
হ্যাঁ, বাইরে একটা আছে।
আর ও হচ্ছে হ্যারিসন, ও হচ্ছে হ্যারিসন বকন। ওর মা হচ্ছে শাহিওয়াল গরু একটা, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস। আর ও হচ্ছে জাস্টিনের মা, বকন বাছুর।